আজকে আমরা এমন একটা শব্দ নিয়ে কথা বলতে যাচ্ছি যেটা ইসলামী ধর্মতত্ত্বের একেবারে কেন্দ্রে রয়েছে, খাতামুন নাবীয়্যিন।
হ্যাঁ, শব্দটা আমাদের সবারই খুব পরিচিত।
একদম। কিন্তু এর মানে কি শুধু এটাই যে আমরা সাধারণভাবে জানি? আমাদের হাতে একটা উৎস আছে, বাংলাদেশ আহমদিয়া মুসলিম জামায়াতের একটা বক্তব্য, যেখানে এই শব্দটাকে সম্পূর্ণ ভিন্ন একটা দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে।
ঠিক তাই। আর আজকের আলোচনার লক্ষ্য কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছানো নয়।
না, বিলকুলই না। আমরা শুধু নিরপেক্ষভাবে দেখব যে এই উৎসটি কিভাবে একটি বহুল প্রচলিত ধারণাকে নতুন করে বিশ্লেষণ করছে।
মূল প্রশ্নটা হল, খাতামুন নাবীয়্যিনের অর্থ কি কেবল নবীদের শেষ, নাকি এর গভীরে এমন কোনো তাৎপর্য আছে যা হয়তো কুরআনের অন্য কিছু আপাতবিরোধী ধারণার জট খুলতে পারে?
বেশ, তাহলে চলুন শুরু করা যাক সেই আয়াতটা দিয়েই, যা এই আলোচনার একেবারে ভিত্তি, সূরা আহজাবের ৪১ নম্বর আয়াত।
হ্যাঁ, যেখানে বলা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং খাতামুন নাবীয়্যিন।
আর উৎসটি বলছে, এই ধারণায় পূর্ণ বিশ্বাস রাখার পরেও আহমদিয়া সম্প্রদায়ের বিরুদ্ধে প্রায় একটা গুরুতর অভিযোগ আনা হয়।
হ্যাঁ, অভিযোগটা হলো তারা নাকি এই খাতামুন নাবীয়্যিনের ধারণায় ঠিকমতো বিশ্বাস করে না। উৎসটিতে এই অভিযোগকে সরাসরি ডাহা মিথ্যে বলা হয়েছে।
ডাহা মিথ্যা, বেশ জোরালো শব্দ।
খুবই জোরালো। নিজেদের অবস্থান পরিষ্কার করতে তারা জামায়াতের প্রতিষ্ঠাতা হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানির একটা বক্তব্য তুলে ধরেছেন।
কি বলেছেন তিনি?
তিনি বলছেন, তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহকে খাতামুন নাবীয়্যিন হিসাবে শুধু বিশ্বাসই করেন না, বরং এমন এক গভীর বিশ্বাস আর উপলব্ধি দিয়ে করেন যার লক্ষ্যভাগের এক ভাগও অন্যরা করে না।
গভীর বিশ্বাস আর উপলব্ধি, এ কথাটা বেশ ইন্টারেস্টিং। এর মানে কি? প্রচলিত বিশ্বাস থেকে তাদের এই উপলব্ধিটা ঠিক কোথায় আলাদা?
এখানে বিষয়টা পরিষ্কার হয়। উৎসটির মতে তার শ্রেষ্ঠত্ব শুধু এই কারণে নয় যে তিনি শেষে এসেছেন, না।
তাহলে?
শ্রেষ্ঠত্বটা হল গুণাবলী, মর্যাদা আর আধ্যাত্মিক উৎকর্ষের দিক থেকে। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ। তার সমকক্ষ আর কেউ নেই, আগেও না, পরেও না।
অর্থাৎ তার সত্তা যেন আগের সমস্ত নবীর সব গুণাবলীর একটা সমষ্টি।
একদম। আর বলা হচ্ছে আধ্যাত্মিক পূর্ণতা লাভের বাকি সব পথ এখন বন্ধ, একমাত্র পথ হলেন তিনি।
বেশ, তাহলে এই ধারণা অনুযায়ী শ্রেষ্ঠত্বটা গুণগত, সময়গত নয়।
কিন্তু সাধারণ মানুষের মধ্যে তো শেষ নবী মানে সময়ানুক্রমিকভাবে শেষ, এই ধারণাটাই বেশি চলে।
হ্যাঁ, আর উৎসটি এই প্রচলিত ধারণার একটা দুর্বলতার দিকে আঙুল তুলেছে।
কি সেটা?
এখানে একটা অত্যন্ত আকর্ষণীয় যুক্তি দেওয়া হয়েছে।
যারা মনে করেন খাতামুন নাবীয়্যিন মানে শুধু ক্রনোলজিক্যাল বা সময়ানুক্রমিকভাবে শেষ নবী, তাদের মধ্যেই কিন্তু আরেকটা বিশ্বাস বেশ দৃঢ়।
কোন বিশ্বাস?
আর তা হল শেষ যুগে হজরত ঈসা আলাইহিসসালাম আবার পৃথিবীতে আসবেন। এক মিনিট, এটা তো একটা বেশ বড়সড় প্রশ্ন তৈরি করে।
কি প্রশ্ন?
যদি হজরত ঈসা আলাইহিসসালাম শেষ যুগে আবার আসেন, যিনি কিনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত শত বছর আগের একজন নবী, তাহলে সত্যিকারের শেষ নবী কে?
ঠিক।
মানে জন্মের দিক থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাকি পৃথিবীতে আগমনের সমাপ্তির দিক থেকে হজরত ঈসা আলাইহিসসালাম? বিষয়টা তো বেশ জটিল হয়ে গেল।
ঠিক। এই প্রশ্নটি উৎসটি তুলেছে। এই ধারণাটা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লামের যে অনন্য উপাধি, সেটাকে যেন দুই ভাগে ভাগ করে ফেলে।
তার মর্যাদাটা খণ্ডিত হয়ে যায়, তাই তো?
একদম। আর তার চেয়েও বড় প্রশ্ন হল, শ্রেষ্ঠত্ব কি কেবল আগে বা পরে আসার উপর নির্ভর করে?
এই বিষয়ে উৎসটিতে কোনো জোরালো মতামত আছে?
একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্ধৃতি আনা হয়েছে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরত মৌলানা মোহাম্মদ কাসিম নানাতুবি সাহেবের।
ওহ, এটা তো খুব গুরুত্বপূর্ণ, কারণ উপমহাদেশে দেওবন্দের প্রভাব ইনর্মাস।
হ্যাঁ, তিনি তার তাহজিরুন নাস বইতে লিখেছেন, সাধারণ লোকদের ধারণায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লামের খাতাম হওয়ার অর্থ হল তাঁর যুগ পূর্ববর্তী নবীগণের যুগের পরে এবং তিনি সর্বশেষ নবী। কিন্তু বিবেকবান বা জ্ঞানীরা জানেন, যুগের দিক দিয়ে আগে পরে আসার মাঝে কোনো শ্রেষ্ঠত্ব নেই।
ওয়াও, এটা তো প্রচলিত ধারণার একেবারেই গোড়ায় আঘাত হচ্ছে। সময়ানুক্রমিকভাবে শেষে আসায় কোনো শ্রেষ্ঠত্ব নেই।
তিনি এখানেই থামেননি। তিনি আরও এক ধাপ এগিয়ে বলেছেন, এই ধারণাটি কেবল অজ্ঞ ও নির্বোধের।
অজ্ঞ নির্বোধের।
হ্যাঁ, তার যুক্তি খুব পরিষ্কার। সবার শেষে আসার মধ্যে এমন কি বিশেষত্ব থাকতে পারে? একজন ছাত্র যদি ক্লাসে সবার শেষে আসে, তাতে তো তার কোনো গৌরব নেই। শ্রেষ্ঠত্ব নির্ভর করে গুণের ওপর, আগে বা পরে আসার ওপর নয়।
আচ্ছা, যদি শ্রেষ্ঠত্ব আগে বা পরে আসার উপর নির্ভর না করে এবং শেষ নবী কথাটাই যথেষ্ট না হয়, তাহলে খাতামুন নাবীয়্যিন শব্দটির আসল তাৎপর্য কি হতে পারে? উৎসটি কি কোনো বিকল্প ব্যাখ্যার দিকে আমাদের নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এবং এখানেই আলোচনাটি সবচেয়ে আকর্ষণীয় মোড় নেয়। উৎসটি কুরআনের দুটি ভিন্ন সূরার মধ্যে একটা গভীর সংযোগ স্থাপন করেছে।
কোন দুটি সূরা?
একটি হল মক্কায় অবতীর্ণ সূরা কাউসার এবং অন্যটি মদিনায় অবতীর্ণ সূরা আহজাব।
সূরা কাউসার আর সূরা আহজাব। আপাতদৃষ্টিতে তো কোনো সম্পর্ক নেই।
সংযোগটা ঠিক কোথায়?
ব্যাপারটা বেশ নাটকীয়। মক্কায় যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানরা শৈশবে মারা যাচ্ছিলেন, তখন তার শত্রুরা তাকে আবতার বা নির্বংশ বলে উপহাস করত।
হ্যাঁ, এটা তো খুব কঠিন একটা সময় ছিল।
সেই সময়েই সূরা কাউসার নাজিল হয়, যেখানে আল্লাহ তাকে প্রতিশ্রুতি দেন, নিশ্চিতভাবে তোমার শত্রুই নির্বংশ হবে। এর মানে তার ধারা বা বংশ অব্যাহত থাকবে।
আচ্ছা।
কিন্তু এর বেশ কয়েক বছর পর মদিনায় সূরা আহজাব নাজিল হল, যেখানে বলা হল তিনি তোমাদের মধ্যে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন।
এখানেই তো একটা বড়সড় ধাঁধা তৈরি হচ্ছে। মক্কায় আল্লাহ বলছেন তার ধারা চলবে, অথচ মদিনা এসে জানা যাচ্ছে তার কোনো প্রাপ্তবয়স্ক পুত্র সন্তান থাকবে না।
ঠিক, বিরোধীরা তো এটাকে একটা বড় অসঙ্গতি হিসেবে দেখতেই পারত, তাই না?
অবশ্যই, তারা বলতেই পারত যে সূরা কাউসারের ভবিষ্যৎবাণী তাহলে পূর্ণ হল কই?
একদম। উৎসটির মতে এই আপাত বৈপরীত্যের সমাধানই হল খাতামুন নাবীয়্যিন শব্দটির গভীরতর অর্থ।
কিভাবে?
সূরা কাউসারে যে ধারার কথা বলা হয়েছিল তা শারীরিক বা রক্তগত বংশের কথা নয়,
বরং আধ্যাত্মিক বংশের কথা।
ঠিক তাই, তার আধ্যাত্মিক সন্তান অর্থাৎ তার সচ্চে অনুসারীরাই তার ধারাকে কেয়ামত পর্যন্ত জারি রাখবে।
খুবই ইন্টারেস্টিং। কিন্তু এর সাথে সূরা আহজাবের খাতামুন নাবীয়্যিন শব্দটির সংযোগটা ঠিক কিভাবে ঘটছে?
উৎসটি ব্যাখ্যা করছে, যখন সূরা আহজাবে বলা হল তার কোনো শারীরিক পুত্র সন্তান থাকবে না, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারত, তাহলে সূরা কাউসারে সেই প্রতিশ্রুতি কিভাবে পূর্ণ হবে?
হ্যাঁ, স্বাভাবিক প্রশ্ন।
ঠিক সেই প্রশ্নের জবাবেই আয়াতের পরের অংশে বলা হল ওয়ালাকের রাসূল আল্লাহে ওয়া খাতামুন নাবীয়্যিন, অর্থাৎ কিন্তু তিনি আল্লাহর রসুল এবং নবীদের মোহর।
নবীদের মোহর।
এর অর্থ হল তার শারীরিক পুত্র না থাকলেও তিনি এমন এক আধ্যাত্মিক পিতা যার মোহর বা সত্যায়ন ছাড়া ভবিষ্যতে কেউ নবুয়তের মতো উচ্চ মর্যাদা লাভ করতে পারবে না।
তার মানে যারা তার পূর্ণ অনুসরণ করে এই আধ্যাত্মিক মর্যাদা লাভ করবেন, তারাই হবেন তার আধ্যাত্মিক পুত্র। এভাবেই সূরা কাউসারের প্রতিশ্রুতি পূর্ণ হয়। বাহ!
ঠিক।
তাহলে পুরো বিষয়টির সারমর্ম দাঁড়ালো এই যে মূল চাবিকাঠিটি খাতম শব্দটার অর্থের মধ্যেই লুকিয়ে আছে। আমরা সাধারণত একে শেষ বলে জানি, কিন্তু উৎসটি বলছে এর আরেকটা অর্থ আছে।
হ্যাঁ, উৎসটি বলছে প্রচলিত অর্থ শেষ হলেও আরবি ভাষায় খাতাম শব্দের একটা গুরুত্বপূর্ণ এবং উচ্চতর অর্থ হল মোহর বা সিল।
মোহর বা সিল। একটা উদাহরণ দেওয়া যায়।
ভাবুন তো, একজন রাজা যখন কোনো ফরমানের ওপর তার মোহর বা সিল লাগান, তার মানে কি এই যে এরপর আর কোনো ফরমান জারি হবে না?
না, তা তো নয়। এর মানে হল এই ফরমানটি আসল, এটি রাজার দ্বারা অনুমোদিত।
একদম।
এই মোহর ছাড়া অন্য কোনো ফরমান বৈধ নয়।
বাহ, উপমাটা চমৎকার। তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের পর নবুয়তের দরজা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়নি, বরং এখন তার মোহর বা সত্যায়ন ছাড়া কেউ নবী হতে পারবেন না। তিনি হয়ে গেলেন সেই চূড়ান্ত অথরিটি।
ঠিক তাই। আর এই বিষয়টি আরও পরিষ্কার করার জন্য উৎসটিতে স্বয়ং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের একটি উক্তি থেকে একটি উপমা ব্যবহার করা হয়েছে।
কি সেই উক্তি?
তিনি একবার বলেছিলেন, আমি শেষ নবী এবং আমার এই মসজিদ, মানে মসজিদে নববী, শেষ মসজিদ।
কিন্তু মসজিদে নববীর পরেও তো সারা বিশ্বের লক্ষ লক্ষ মসজিদ তৈরি হয়েছে এবং হচ্ছে। তাহলে তিনি কিভাবে তার মসজিদকে শেষ মসজিদ বললেন?
এটাই তো সেই উপমার সৌন্দর্য। উৎসটি বোঝাচ্ছে যে নতুন মসজিদগুলো তৈরি হওয়াতে মসজিদে নববীর শেষ মসজিদ হওয়ার মর্যাদায় কোনো কমতি হয় না।
বরং তার মর্যাদা আরও বাড়ে?
একদম, কারণ প্রতিটি নতুন মসজিদ সে প্রথম মসজিদের উদ্দেশ্যকেই পূরণ করছে, আল্লাহর ইবাদত। তেমনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের উদ্দেশ্য পূরণের জন্য যদি তার অনুসারী বা উম্মতি নবী আসেন,
তাহলে তা তার খাতামুন নাবীয়্যিন হওয়ার মর্যাদাকে খর্ব করে না, বরং আরও বৃদ্ধি করে।
ঠিক, কারণ তারা তো তারই শিক্ষা এবং আদর্শকে এগিয়ে নিয়ে যাবেন।
এই ধারণাটা কি কোরআনের অন্য কোনো আয়াত দিয়ে সমর্থিত?
উৎসটির যুক্তি ঠিক তাই। বলা হয়েছে, কোরআনের একটি আয়াতে আল্লাহ রাসূলের পূর্ণ আনুগত্যের পুরস্কার হিসেবে ৪টি আধ্যাত্মিক মর্যাদার কথা বলা আছে: নবী, সিদ্দিক, শাহিদ এবং সালেহ।
আচ্ছা।
এখান থেকে যুক্তি দেওয়া হয় যে নবুয়ত একটি অর্জনযোগ্য মর্যাদা, তবে তা কেবল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসরণ এবং তার মোহরের মাধ্যমেই সম্ভব। এটা কোনো স্বাধীন নবুয়ত নয়, বরং তারই অধীনস্থ।
অসাধারণ। আজকের আলোচনায় আমরা একটা অতি পরিচিত শব্দ খাতামুন নাবীয়্যিন দিয়ে শুরু করেছিলাম, কিন্তু দেখলাম কিভাবে একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে এটিকে কেবল সময়ের শেষ না ভেবে আধ্যাত্মিক কর্তৃত্বের মোহর হিসেবে দেখা হচ্ছে।
হ্যাঁ, এবং কোরআনের দুটি গুরুত্বপূর্ণ সূরার মধ্যে সংযোগ স্থাপনের চাবিকাঠি হিসেবেও।
এই দৃষ্টিভঙ্গিটি এটাই যুক্তি দেয় যে শব্দটিকে কেবল সময়ানুক্রমিক সমাপ্তিতে সীমাবদ্ধ রাখলে তা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আসল মর্যাদা এবং অতুলনীয় শানকে সংকুচিত করে ফেলে।
একদম। কিন্তু এটিকে মোহর হিসাবে দেখলে তিনি ভবিষ্যতের সমস্ত আধ্যাত্মিক কল্যাণের এক অনন্ত উৎস হিসাবে প্রতিষ্ঠিত হন। তার মর্যাদা কোনো কালে সীমাবদ্ধ না থেকে কিয়ামত পর্যন্ত বিস্তৃত হয়।
এই পুরো আলোচনা আমাদের জন্য একটা মৌলিক প্রশ্ন রেখে যায়। আমরা প্রায়শই আমাদের বিশ্বাস বা ধারণার সবচেয়ে সরল এবং প্রচলিত অর্থটিকেই আঁকড়ে ধরি, কিন্তু আজকের আলোচনা দেখালো একটা শব্দের প্রেক্ষাপট, তার ভাষাগত গভীরতা
এবং অন্যান্য সূত্রের সাথে তার সংযোগ বিশ্লেষণ করলে এমন অর্থ উন্মোচিত হতে পারে যা আমাদের চিন্তার জগৎকে নাড়িয়ে দেয়।
হ্যাঁ, আমাদের এটা ভাবতে বাধ্য করে যে আমরা যা জানি তার বাইরেও কি কিছু থাকতে পারে।